ভয় পাচ্ছ কেন?
ভয় কেন পাবো?
তাহলে যে পালাচ্ছিলে?
পালাচ্ছি আমি? কি যে বলো, তোমার কি মাথা খারাপ? না আসলে আমি তো চেঞ্জ করতে যাচ্ছিলাম, মানে কাল থেকে তো একই কাপড়ে আছি, তাই একটু মানে অস্বস্তি হচ্ছিল। শোনো না, তুমিও ফ্রেশ হয়ে নাও।
তুমি তো সবসময় এখানেই চেঞ্জ করো, তাহলে আজ বাইরে কেন যাচ্ছ? এখানেই চেঞ্জ করো, আমার সামনে চেঞ্জ করো।
মাথা খারাপ হয়েছে আমার? পাগলের ঘরে কাপড় চেঞ্জ করব, হঠাৎ যদি পাগলামি শুরু করে দেয় তাহলে দৌড়ে পালাবো কি করে?
আমি জানি তুমিও আমাকে সেইভাবে দেখো যেভাবে অন্য সবাই দেখে।
আরে না না, তুমি তো ভুল।
কোথায় যাচ্ছিলে যাও, এক গ্লাস পানি দিবে? গলাটা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। কিচ্ছু নেই ঘরে, সব আমি ভেঙে ফেলেছি।
ও আচ্ছা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভয় পেয়েছে পাগলের বউ, ভয় পেয়েছে পাগলের বউ, ভয় পেয়ে গেছে। ভিতর একটা ডিম, তুমি তুমি একটা আস্ত ভিতর ডিম।